অনেক অনেক প্রোডাক্টস ইউজ করেছি, তাও একনি কোনোভাবেই কমছে না, এখন উপায় কি আপু? এমন অনেক আপুরাই আমাদের কাছে আসেন তাদের একনি প্রবলেমস নিয়ে। তাদের উদ্দেশ্যে আমরা বলবো, আপনি ব্যবহার করুন আমাদের একনো সেট, কারণ আপনার অ্যাক্টিভ একনি থেকে শুরু করে একনি স্পট পর্যন্ত সম্পূর্ণ সমাধান পেয়ে যাবেন এই একটি সেটেই, যেখানে স্কিনের অয়েল অ্যান্ড একনি ব্যাকটেরিয়া দূর করতে রয়েছে একনো ফেসিয়াল, স্কিনের অ্যাক্টিভ একনির জন্য রয়েছে একনো সিরাম, আর একনি স্পটের জন্য আছে একনো জেল। আর এই একনো সেট নিয়ে আমাদের ক্লায়েন্ট আপুরা কি বলছেন চলুন দেখে নেই। আফরা আপু বলেছেন, আসসালামু আলাইকুম আপু, আমি কি বলবো বলার ভাষা নেই, আমি জাস্ট ফিদা হয়ে গেছি। আমার স্কিন এত বাজে হয়ে গিয়েছিল যে আমি নিজে পর্যন্ত কোথাও গেলে আনইজি ফিল করতাম। Thanks তোমাদের অ্যান্ড thanks to Wellessia. এরপর সাদিয়া আপু বলেছেন, অ্যাকচুয়ালি আমার অলমোস্ট ফাইভ ইয়ার্স আমি আমার acne spot and open pores নিয়ে ভুগছি। অনেক পেজ থেকে অনেক কিছু ইউজ করেছি, মেডিসিন খেয়েছি, বাট ঠিক হয়নি। ওয়েলেসিয়া একনো কম্বোটা আমার পুরো স্কিনটাকে চেঞ্জ করে দিয়েছে আলহামদুলিল্লাহ। একনি স্পট, ওপেন পোর্স অনেকটাই কমে গিয়েছে আলহামদুলিল্লাহ। Thank you so much Afra আপু অ্যান্ড সাদিয়া আপু আপনাদের এত সুন্দর একটা অনেস্ট ফিডব্যাক শেয়ার করার জন্য। তাই সকল একনি প্রন স্কিনের আপুদের জন্য বলছি, একনি ট্রিটমেন্টের জন্য বেছে নিন একনো সেট। এখন এই একনো সেট অর্ডার করলে পাচ্ছেন পাঁচশো টাকা ডিসকাউন্ট। অফারটি সীমিত সময়ের জন্য, তাই দেরি না করে আজই অর্ডার করে ফেলুন।